হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা পড়ব সেটা হলো অস্ত্রের বিরুদ্ধে গান, দশম শ্রেণীর পাঠ্য যে কবিতাটি তার ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, অর্থাৎ এটা হচ্ছে আজকের পর্ব 2। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটা খুব ছোট্ট কবিতা, খুব সহজ কবিতা, কারণ সেখানে একটাই বক্তব্য কবি উত্থাপন করেছেন যে অস্ত্র তথা পেশি শক্তির আস্ফালনের বিরুদ্ধে কিভাবে গানের শক্তি দিয়ে, অর্থাৎ আমাদের যে শুভবোধ, শুভ চেতনা, সেটার শক্তি দিয়ে আমরা রুখে দাঁড়াতে পারি। তাহলে এবার এসো যে এই কবিতাটা থেকে কি কি গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ আসতে পারে সেইগুলো আমরা একটু আলোচনা করে নিই। প্রথমেই এমসিকিউ এর পালা। কবি জয় গোস্বামী পশ্চিমবঙ্গ সরকারের কোন পুরস্কারে ভূষিত হন? কবিরত্ন, জ্ঞানপীঠ, আনন্দ পুরস্কার, পদ্মভূষণ। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, আনন্দ পুরস্কার। 1.2, কবি হাত নাড়িয়ে কি তাড়ান? আমি এর আগের ক্লাসগুলোতেও বলেছি, আজকের ক্লাসেও বলছি যে এমসিকিউ এসএকিউতে যদি ভালো নম্বর তুলতে হয়, যদি ফুল মার্কস তুলতে হয়, তাহলে কিন্তু টেক্সট খুব ভালো করে পড়তে হবে। কবি স্পষ্টই বলছেন হাত নাড়িয়ে বুলেট তাড়াই, তাহলে অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, বুলেট। অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায়? এই যে পায়ে, হাতে, মাথায়, বুকে। তাহলে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, অর্থাৎ এখানে অপশান ক হচ্ছে আমাদের সঠিক উত্তর, পায়ে। অস্ত্রের বিরুদ্ধে গান কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? অনেকগুলো কাব্যগ্রন্থের কথাই এখানে দেওয়া রয়েছে, সবকটি জয় গোস্বামীর লেখা। ভুতুম ভগবান, পাগলি তোমার সঙ্গে, ঘুমিয়েছ ঝাউ পাতা আর পাতার পোশাক। অস্ত্রের বিরুদ্ধে গান মূল গ্রন্থের নাম হচ্ছে পাতার পোশাক, অপশান ঘ। কেমন? এবারে দেখো কবি কিসের বর্ম গায়ে পড়েছেন? স্পষ্টতই রয়েছে গানের বর্ম আজ পড়েছি গায়ে, তাহলে অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, গানের। নেক্সট হচ্ছে 1.6, মাথায় কত, এবার শূন্যস্থানে কি বসা উচিত একটু ভেবে বলো। কেশ, বুদ্ধি, শকুন বা চিল, শুধু চিল। অপশান গ হচ্ছে সঠিক উত্তর, মাথায় কত শকুন বা চিল, অর্থাৎ চারিদিকের যে হিংসা, চারিদিকের যে পেশি শক্তির আস্ফালন।
কোকিল গান বাঁধবে, আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। তাহলে অপশান ক হচ্ছে সঠিক উত্তর, সহস্র উপায়ে, শত উপায়েও নয়। নেক্সট হচ্ছে গান কোথায় কোথায় ঘুরবে? তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। এখানে অপশানটা কিভাবে আছে দেখো, যুদ্ধক্ষেত্রে, নদীতে, দেশ গায়ে, আর অপশান ঘতে বলা হয়েছে খ আর গ উভয়ই। তাহলে অপশান ঘটাই আমরা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট রাখলাম, খ আর গ দুটোই। তোমায় নিয়ে বেড়াবে, কে তোমায় নিয়ে বেড়াবে? কবি না কোকিল না সৈনিক না গান? অপশান ঘ হচ্ছে সঠিক উত্তর, তোমায় নিয়ে বেড়াবে গান। কার মাথায় ময়ূর পালক গোঁজা? রাখাল বালকের মাথায়, ঋষি বালকের মাথায়, কোকিলের মাথায়, সৈনিকের মাথায়। ঋষি বালকের মাথায়। তাহলে অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঋষি বালকের মাথায়। নেক্সট হচ্ছে, এবার এই 10টাই আমি স্যাম্পল হিসেবে রেখেছি। টেস্ট পেপার তোমরা অবশ্যই প্র্যাকটিস তো করছোই ডেফিনেটলি, আরও ভালো করে আরও মন দিয়ে প্র্যাকটিস করো, এবং সেটা করতে গিয়ে যদি কোনো আনসারে দেখো আটকে গেছো, অসুবিধা হচ্ছে, ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেটা রিপ্লাইতে আনসারটা দিয়ে দেবো। এবারে এসো এসএকিউ, কম বেশি 20 শব্দে উত্তর। অস্ত্র ফেলো, অস্ত্র ফেলে কোথায় রাখা যেতে পারে বলে কবি মনে করেন? কিভাবে আমি আনসারটা সাজিয়েছি, স্ট্রেট আনসার হচ্ছে যে অস্ত্র ফেলে পায়ে রাখা যেতে পারে বলে কবি মনে করেন। আমি একটু এক্সট্রা অ্যাড করে দিলাম, অস্ত্র হিংসা ও পেশি শক্তির আস্ফালনের প্রতীক, তাই তাকে পায়ে ফেলে রাখতে বলেছেন কবি। আগের পোর্শনটা তুমি দিতেও পারো, আর যদি মনে হয় যে না দেব না, তাহলে পরিষ্কার বলবে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী অস্ত্রকে পায়ে ফেলে রাখতে বলেছেন। একদম উৎস সমেত উল্লেখ করে দেবে, যাতে কোনো রকম কনফিউশনের জায়গা তৈরি না হয়। এবারে হচ্ছে 2.2, এগিয়ে আসি। এগিয়ে আসার মধ্য দিয়ে বক্তার কোন ভাবনা প্রকাশ পেয়েছে? একটা বিপন্ন সময়ের কবি জয় গোস্বামী, হাজার হাতে পায়ে তিনি এগিয়ে আসেন, অর্থাৎ অস্ত্র আস্ফালনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তাহলে কবির এগিয়ে আসা মানে হচ্ছে প্রতিরোধ, অস্ত্র আস্ফালন, পেশি শক্তির আস্ফালনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা।
এইবার দেখো, হাজার হাতে পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন। এই ভিডিওটারই ডেসক্রিপশনের তলায় যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে তোমরা এর আগের ভিডিওটা পেয়ে যাবে, অর্থাৎ যেখানে আমি পুরো কবিতাটা ধরে ধরে বিশ্লেষণ করেছি এবং সেখানে আমি বলেই দিয়েছি যে হাজার হাত পা কবির পক্ষে থাকা অসম্ভব। আসলে এর মধ্যে দিয়ে কবি যেটা বলতে চান যে পেশি শক্তির বিরুদ্ধে সংগ্রামে তিনি কিন্তু একা নন, হাজার হাজার শুভ বোধ সম্পন্ন মানুষ তার সঙ্গে রয়েছেন। সেই জন্য আনসারটা দেখো, পেশি শক্তির বিরুদ্ধে লড়াইয়ে কবি একা নন, আরও মানুষ আছেন যারা শুভবোধ সম্পন্ন। সেই হাজার হাজার মানুষের সঙ্গেই কবি অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। তাহলে হাজার হাত পা আমার একার না, আরও যে হাজার হাজার মানুষ রয়েছে যারা শুভবুদ্ধি সম্পন্ন, তারাও আমার সঙ্গে আজকে অস্ত্রের বিরুদ্ধে সংগ্রামে সামিল হয়েছেন। তাই তাদেরই প্রতিনিধি হয়ে কবি বলছেন, আমি এগিয়ে আসি, উঠে দাঁড়াই হাজার হাতে পায়ে। কবি কিভাবে বুলেট তাড়ান? কবি অস্ত্রের বিরুদ্ধে গানকে দাঁড় করাতে চান বলেই হাত নাড়িয়ে বুলেট তাড়ান। কেমন? এবারে দেখো 2.5, আঁকড়ে ধরে সে খড়কুটো। সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? আমি বুঝিয়েছিলাম যে সামান্যতম একমাত্র অবলম্বন বোঝাতেই সে খড়কুটো কথাটা ব্যবহৃত হয়েছে। অর্থাৎ অস্ত্রের বিরুদ্ধে, পেশি শক্তির আস্ফালনের বিরুদ্ধে কবির একমাত্র অবলম্বন হচ্ছে তার গান। সেই সামান্য অবলম্বন বোঝাতেই সে খড়কুটো কথাটি ব্যবহার করেছেন কবি জয় গোস্বামী। নেক্সট, এবার কবি কি বলছেন? গানের গায়ে কবি কি মোছেন? কবি কবিতাতে স্পষ্টই বলেছেন, রক্ত মুছি শুধু গানের গায়ে। অর্থাৎ গানের গায়ে কবি অস্ত্র প্রদত্ত যে রক্ত, অর্থাৎ কিনা হিংসাকে তিনি মোছেন। গানের গায়ে তিনি রক্ত বা হিংসাকে মোছেন। বর্ম খুলে কবি কাকে দেখতে বলেছেন? কবি অস্ত্রধারীদের, যারা হাতে অস্ত্র নিয়ে আছে, সেই অস্ত্রধারীদের অস্ত্র ফেলে বর্ম খুলে কি দেখতে বলেছেন? তাহলে কাকে দেখতে বলেছেন? আদুর গায়ে মাথায় ময়ূর পালক গোঁজা ঋষি বালক হয়ে দাঁড়ানো গানকে দেখতে বলেছেন। তাহলে গান আজকে কিভাবে দাঁড়িয়ে রয়েছে? ঋষি বালক হয়ে দাঁড়িয়ে রয়েছে, যার খালি গা এবং যার মাথায় একটি ময়ূরের পালক গোঁজা। অস্ত্রধারীদের কবি বলছেন অস্ত্র ফেলে দাও, তোমাদের যে বর্ম রয়েছে যুদ্ধের, সেই বর্ম খুলে ফেলো, তাহলেই তুমি গানকে দেখতে পাবে আদুর গায়ে, মাথায় ময়ূর পালক গোঁজা অবস্থায় ঋষি বালক রূপে। 2.8 কি বলা হচ্ছে? তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। কিভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে তুমি মনে করো? গান অর্থাৎ তার যেমন কোনো একটা নির্দিষ্ট বিষয় বা একটা নির্দিষ্ট আঙ্গিক নেই, বিষয়েরও যেমন বৈচিত্র্য আছে, আঙ্গিকেরও তেমন বৈচিত্র্য আছে। সেজন্য যখনই মানুষ হিংসাকে ত্যাগ করতে পারবে, তখনই তাকে গান বিভিন্ন জায়গায় কোনো আঞ্চলিক ক্ষুদ্রতার মধ্যে বদ্ধ না রেখে তাকে বিভিন্ন জায়গায় পরিব্যাপ্ত করে দেবে, সর্বত্র পরিব্যাপ্ত করে দেবে, যেটা বোঝাবার জন্যই নদীতে আর দেশ গাঁয়ে কথাটা এলো। তাহলে আনসারটা দেখো আমি কিভাবে দিয়েছি। মানুষ যখন তার হিংসা প্রবৃত্তিকে ত্যাগ করে গানকে আশ্রয় করবে, তখন গানই তাকে আঞ্চলিক ক্ষুদ্রতায় না বেঁধে রেখে নদীতে দেশ গাঁয়ে তথা সর্বত্র পরিব্যাপ্ত করে দেবে। গানের সেই শক্তি আছে, আর সেই জন্যেই সে অস্ত্রের বিরুদ্ধে অনেক বেশি পরিমাণে শক্তিশালী। ক্লিয়ার সবার কাছে? কিভাবে তাহলে আনসার করতে হচ্ছে আমরা কিন্তু দেখে নিলাম, শিখে নিলাম, বুঝে নিলাম। এই রকম ভাবেই তোমরা প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস কখনোই থামিও না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো। যদি দেখা যায় প্র্যাকটিস করতে গিয়ে কোথাও আটকাচ্ছে, পারছো না, আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে জানাও, আমি আছি তোমাদের জন্য, আমি রিপ্লাই করে দেব। তো আজকের ক্লাস আমি তাহলে এখানেই শেষ করছি। কেমন? Thank you everybody.